একটি জমিতে দুজন মালিক, কি অবাক করছেন? এরকম ঘটনা কিন্তু অ্যাভেলেবেল ঘটে। একটা জমিতে দুজন মালিক, একজনের নামে রেকর্ড আছে, অন্যজনের নামে দলিল আছে। এখন প্রশ্ন হচ্ছে প্রকৃত মালিক কে হবে? যার কাছে রেকর্ড আছে সে, নাকি যার কাছে দলিল আছে সে? আমি আপনাদেরকে এই বিষয়টা একটু উদাহরণ দিয়ে বলি। ধরে নিন আপনার বাবা একটা এসএ খতিয়ানের মালিক। এসএ খতিয়ানের মালিক হওয়ার পরবর্তীতে উনি করিম মিয়া নামক একজন ব্যক্তিকে, করিম সাহেবকে একটা দলিল মূলে জায়গাটা বিক্রি করে দিল। করিম সাহেব এর পরবর্তী যেমন আর এস রেকর্ডের সময় উপস্থিত ছিল না বা যে কোনো কারণবশত দলিলের মাধ্যমে ওনার নামে রেকর্ডটা আসে নাই, এসে গেল আপনার বাবার নামে এসে রেকর্ড ছিল, আপনার নামে আর এস রেকর্ড চলে আসলো। করিম মিয়ার কাছে কিন্তু দলিল আছে, করিম মিয়ার নামে রেকর্ড আসে নাই। এখন আর এসের ভিত্তিতে আপনার নামে সর্বশেষ রেকর্ড বিএসও চলে আসলো, কিন্তু দলিল আছে করিম মিয়ার নামে, করিম মিয়ার জমি খাচ্ছে, কিন্তু রেকর্ড আপনার নামে। এই রেকর্ড দিয়ে কিন্তু আপনি সম্পদের মালিকানা দাবি করতে পারবেন না, কারণ করিম মিয়ার কাছে আপনার বাবার কাছ থেকে ক্রয় করা একটি সাবকবলার দলিল রয়েছে। সেক্ষেত্রে আপনার খতিয়ানের চাইতে ওই মুহূর্তে ওই দলিলের গ্রহণযোগ্যতা বেশি, ওই দলিলের মাধ্যমে উনি কিন্তু সম্পদের প্রকৃত মালিক।